হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমরা আজকে বরিশাল শহরের সেরা 10টি স্কুল এবং এরপরেও আরও যতগুলো নামকরা স্কুল রয়েছে সব স্কুলগুলোই কিন্তু আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং পুরোটা সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স, বরিশাল শহর ঐতিহ্যবাহী একটি শহর এবং এই শহরে অনেকগুলো নামকরা স্কুল রয়েছে। আমরা সেই স্কুলগুলোই পর্যায়ক্রমে আজকের এই ভিডিওতে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। অনেকেই অনুরোধ করেছেন বরিশাল শহরের স্কুলগুলো নিয়ে একটি ভিডিও তৈরি করার জন্য। তাদের অনুরোধেই আমরা পুরো বরিশাল শহর ঘুরে বেরিয়েছি এবং আপনাদের সামনে উপস্থাপন করছি বরিশালের ঐতিহ্যবাহী সব স্কুল, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো বরিশালের একেবারে প্রাণকেন্দ্রে অবস্থিত, সেই স্কুলগুলোই আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা অনেকেই বরিশাল শহরের স্কুলগুলো সম্পর্কে জানতে উদ্গ্রীব, তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও আপনারা দেখুন। বরিশাল শহরে কতগুলো নামকরা স্কুল রয়েছে সবগুলোই আজকে আপনাদেরকে আমরা ঘুরিয়ে দেখাবো, তাই আপনারা শেষ পর্যন্ত থাকুন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে এবং স্কুলগুলো দেখে আপনারা অনেকেই ছোটোবেলার স্মৃতিচারণ করতে পারবেন। সেরা 10টি স্কুলের 1 নম্বরে রয়েছে বরিশাল জেলা স্কুল। বরিশাল শহরের সবচেয়ে প্রাচীন এই শিক্ষা প্রতিষ্ঠানটি 1829 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত, অর্থাৎ বর্তমানে 2024 খ্রিস্টাব্দ চলছে, তার মানে দ্বিশত বৎসরেরও প্রাচীন এই শিক্ষা প্রতিষ্ঠানটি বরিশালের সদর রোডে জেলা স্কুল মোড়ে অবস্থিত, বরিশাল সার্কিট হাউসের ঠিক সামনেই অবস্থিত এই শিক্ষা প্রতিষ্ঠানটি বরিশালের সবচেয়ে ঐতিহ্যবাহী, স্বনামধন্য এবং এই স্কুলের রেজাল্ট সবচেয়ে ভালো হয় এবং বরিশালের সবচেয়ে নামকরা স্কুল হচ্ছে বরিশাল জেলা স্কুল। এবং সেই জেলা স্কুলের মাঠ এবং ক্যাম্পাস আপনাদেরকে আমরা ঘুরিয়ে দেখাচ্ছি। অনিন্দ্য সুন্দর এই ক্যাম্পাসটি আপনারা যে কোনো সময় ঘুরে যেতে পারেন, আপনাদের সবার ভালো লাগবে। এবং এই শিক্ষা প্রতিষ্ঠানটি আমরা 1 নম্বরে রেখেছি। আমরা বরিশাল শহরের সকল নামকরা শিক্ষা প্রতিষ্ঠান আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। সেরা স্কুলগুলোর তালিকার 2 নম্বরে রয়েছে সরকারি বালিকা মাধ্যমিক বিদ্যালয়, অর্থাৎ সদর গার্লস স্কুল। এই শিক্ষা প্রতিষ্ঠানটির রেজাল্টও খুবই ভালো এবং বরিশাল শহরের বগুড়া রোডে অবস্থিত এই বরিশাল সরকারি বালিকা মাধ্যমিক বিদ্যালয়, অর্থাৎ বরিশাল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। এই স্কুলটি বরিশাল সদর গার্লস নামে সকলের নিকট পরিচিত এবং এই শিক্ষা প্রতিষ্ঠানটিও বরিশালের নামকরা শিক্ষা প্রতিষ্ঠান এবং তালিকার 3 নম্বরে রয়েছে বরিশাল সরকারি model school and college. Barishal নগরীর বঙ্গবন্ধু উদ্যান তথা বেলস পার্কে পাশেই অবস্থিত এই বরিশাল সরকারি model school and college. Barishal নগরীর বান্দ রোডের পাশেই অবস্থিত এই স্কুলটি আমরা 3 নম্বরে রেখেছি এবং সেরা 10টি স্কুলের মধ্যে তৃতীয় স্থানে রয়েছে এই শিক্ষা প্রতিষ্ঠানটি। 2007 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় এবং বরিশালের অনিন্দ্য সুন্দর সেই বঙ্গবন্ধু উদ্যান তথা বেলস পার্কের ঠিক পাশেই অবস্থিত এই শিক্ষা প্রতিষ্ঠানটি এবং এই শিক্ষা প্রতিষ্ঠানটির রেজাল্টও খুব ভালো। এবং তালিকার 4 নম্বরে রয়েছে উদয়ন মাধ্যমিক বিদ্যালয়। এটি বরিশালের বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সড়ক তথা বরিশাল সদর রোডে অবস্থিত, কাকুলির মোড়ের কাছেই অবস্থিত এই উদয়ন মাধ্যমিক বিদ্যালয়ের রেজাল্টও খুব ভালো এবং এই শিক্ষা প্রতিষ্ঠানটি আমরা 4 নম্বরে রেখেছি। এরপরে 5 নম্বরে রয়েছে অক্সফোর্ড মিশন হাই স্কুল। এটি বরিশালের বগুড়া রোডে অবস্থিত। বরিশালের সবচেয়ে ঐতিহ্যবাহী গির্জা অর্থাৎ অক্সফোর্ড মিশন চার্চ এর মধ্যে অবস্থিত এই Oxford mission high school. Barishal শহরের বগুড়া রোডে এই অক্সফোর্ড মিশন হাই স্কুল অবস্থিত এবং এর ক্যাম্পাস খুবই সুন্দর এবং মনোরম। এবং এরপরে তালিকার 6 নম্বরে রয়েছে ব্রজমোহন বিদ্যালয় তথা বিএম স্কুল। আমরা সেই বিএম স্কুল আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। বরিশাল শহরের কালীবাড়ি রোডে অবস্থিত এই ব্রজমোহন বিদ্যালয় তথা বিএম স্কুল প্রতিষ্ঠা করেন মহাত্মা অশ্বিনী কুমার দত্ত, তার পিতার নামে বিএম স্কুল প্রতিষ্ঠা করেন এবং এই স্কুলটি শত বৎসরের ঐতিহ্যবাহী স্কুল এবং এই স্কুলটি কিন্তু খুবই ঐতিহ্যবাহী, 1884 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় এবং এই স্কুলটির ধারাবাহিকতায় পরবর্তীতে বিএম কলেজ প্রতিষ্ঠিত হয় 1889 খ্রিস্টাব্দে। মহাত্মা অশ্বিনী কুমার দত্ত তার পিতা ব্রজমোহন দত্তের নামে এই বিএম স্কুল প্রতিষ্ঠা করেন এবং বরিশালের তথা দক্ষিণবঙ্গের শিক্ষা বিস্তারে অগ্রণী ভূমিকা পালন করে এই বিএম স্কুল। দর্শক, তালিকার 7 নম্বরে রয়েছে বরিশাল নগরীর কালীবাড়ি রোডে অবস্থিত Jagadish Saraswat girls school and college. এই কলেজটি 1927 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত এবং এই স্কুলটির রেজাল্টও খুব ভালো এবং এটিও আমাদের তালিকার 7 নম্বরে। এবং 8 নম্বরে রয়েছে মথুরানাথ পাবলিক স্কুল। এটি নতুন বাজারের কাছেই অবস্থিত এবং এই শিক্ষা প্রতিষ্ঠানটিও কিন্তু ঐতিহ্যবাহী এবং এই শিক্ষা প্রতিষ্ঠানের ক্যাম্পাস আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং মনোরম ক্যাম্পাস এই মথুরানাথ পাবলিক স্কুল অ্যান্ড কলেজের। এবং এই শিক্ষা প্রতিষ্ঠানের পরে আমরা তালিকার 9 নম্বরে রেখেছি হালিমা খাতুন বালিকা মাধ্যমিক বিদ্যালয়। এটি গোরাচাঁদ দাস রোডে অবস্থিত এবং বরিশালের শিক্ষা বিস্তারে অগ্রণী ভূমিকা পালনকারী এই শিক্ষা প্রতিষ্ঠানটি। এটি আমরা আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। এবং তালিকার 10 নম্বরে রয়েছে এসিজিএম মাধ্যমিক বিদ্যালয় তথা শ্রী চৈতন্য গোবিন্দ মোহন মাধ্যমিক বিদ্যালয়। এই শিক্ষা প্রতিষ্ঠানটি আমরা তালিকার 10 নম্বরে রেখেছি। এটি 1913 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। এটিও বগুড়া রোডে অবস্থিত। খুবই ঐতিহ্যবাহী একটি শিক্ষা প্রতিষ্ঠান এবং বরিশাল নগরীর এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরলে আপনারা অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান পেয়ে যাবেন এবং ঐতিহ্যবাহী সব স্কুলগুলোই আমরা পর্যায়ক্রমে ঘুরিয়ে দেখাচ্ছি। এরপরে রয়েছে বরিশালের একমাত্র English medium school Jahanara Israel school and college এবং এই শিক্ষা প্রতিষ্ঠানটি বরিশাল নগরীর বগুড়া রোডের পাশে অবস্থিত এবং এই শিক্ষা প্রতিষ্ঠানটি কিন্তু বরিশালের একমাত্র ইংলিশ মিডিয়াম স্কুল এবং Jahanara Israel school and college. আপনারা দেখতে পাচ্ছেন এই শিক্ষা প্রতিষ্ঠানটি ইংলিশ মিডিয়াম স্কুল। এবং এর পরের তালিকায় রয়েছে আলেকান্দা মাধ্যমিক বালিকা বিদ্যালয়। এটি 1984 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। হজরত কালুশাহ সড়কে অবস্থিত এই আলেকান্দা মাধ্যমিক বালিকা বিদ্যালয়। এবং এরপরে রয়েছে বরিশাল সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ। এটি বরিশাল পলিটেকনিক মোড়ের কাছেই অবস্থিত এবং আলেকান্দা সরকারি কলেজের ঠিক পাশে অবস্থিত এই বরিশাল সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ। আমরা সেই স্কুলটি আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। দর্শক, এরপরে রয়েছে শেরে বাংলা বালিকা মাধ্যমিক বিদ্যালয়। এটি বরিশালের বৈদ্যপাড়ার মোড়ে অবস্থিত ঐতিহ্যবাহী একটি শিক্ষা প্রতিষ্ঠান এবং এই স্কুলটি বিএম স্কুল রোডের কাছে অবস্থিত। এবং এরপরে রয়েছে কাউনিয়া প্রধান সড়কে মানিক মিয়া মাধ্যমিক বিদ্যালয়, খুবই ঐতিহ্যবাহী একটি শিক্ষা প্রতিষ্ঠান। এবং এরপরে আমরা আপনাদেরকে দেখাবো কাউনিয়া বালিকা মাধ্যমিক বিদ্যালয়, যেটি 1970 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত, কাউনিয়া প্রধান সড়কের পাশেই অবস্থিত এই স্কুলটি। এবং এরপরে Barishal collectorate school and college, এটি অতি সম্প্রতি প্রতিষ্ঠিত হয়, অর্থাৎ 2017 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত এই Barishal collectorate school and college. এবং এই স্কুলের পরেই রয়েছে ছাবেরা খাতুন বালিকা মাধ্যমিক বিদ্যালয়, 1987 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত এই স্কুলটি।
বরিশাল হাতেম আলী কলেজ চৌমাথার লেকের পাড়েই অবস্থিত। এবং এরপরে রয়েছে ব্যাপটিস্ট মিশন বালক উচ্চ বিদ্যালয়। এটি বরিশাল নগরীর বান্দ রোডে অবস্থিত এবং 1914 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত এই স্কুলটি। এবং ব্যাপটিস্ট মিশন বালক উচ্চ বিদ্যালয়ের পরে আমরা আপনাদেরকে দেখাবো ব্যাপটিস্ট মিশন বালিকা মাধ্যমিক বিদ্যালয়। এটিও বান্দ রোডে অবস্থিত। বরিশাল নগরীর ঐতিহ্যবাহী সেই বান্দ রোডের পাশেই অবস্থিত এই স্কুলটি। এবং এরপরে রয়েছে কাশীপুর গার্লস হাই স্কুল। এটি ঢাকা বরিশাল মহাসড়কের কাশীপুরে অবস্থিত। এবং এরপরে রয়েছে Kashipur high school and college. এবং এরপরে আমরা আপনাদেরকে দেখাবো নুরিয়া মাধ্যমিক বিদ্যালয়, বাংলা বাজারের কাছেই অবস্থিত এই নুরিয়া মাধ্যমিক বিদ্যালয় এবং খুবই ঐতিহ্যবাহী একটি শিক্ষা প্রতিষ্ঠান। বরিশালের শিক্ষা বিস্তারে অগ্রণী ভূমিকা পালনকারী এই বিদ্যালয়। এবং এরপরে আমরা দেখাবো ARS মাধ্যমিক বিদ্যালয়। এটি বেগম তোফাজ্জল হোসেন মানিক মিয়া মহিলা কলেজের সাথেই অবস্থিত এবং বরিশাল সেই আমতলার মোড়ে অবস্থিত ARS মাধ্যমিক বালিকা বিদ্যালয়। এটি বরিশালের 0 পয়েন্ট অর্থাৎ আমতলার মোড়েই অবস্থিত। তো ভিউয়ার্স, বরিশাল নগরীর যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আমি আজকের এই ভিডিওতে আপনাদের সামনে উপস্থাপন করলাম, আপনারা কে কোন স্কুলে পড়াশোনা করেছেন সেটি কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন। এবং পুরো বরিশাল শহরের এই বিদ্যালয়গুলো নিয়ে তৈরি করা আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটিও আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আমাদের এই চ্যানেলে বরিশাল শহর নিয়ে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমাদের এই চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো। তাই আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো সেটি জানাবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি এবং আপনারা এই চ্যানেলে কি কি ভিডিও দেখতে চান সেটিও আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের কমেন্টের প্রত্যাশায় রইলাম। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত আপনাদের সবার মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।